Hello friends, good morning, welcome back to our channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। প্রচণ্ড গরম পড়েছে, কিন্তু গরমের মধ্যেও তো আমাদেরকে ভালো থাকতে হবে, তাই না? এখন বাজে সকাল 7টা, আর দেখো এখন রেডি হয়ে আর মিষ্টির দোকানে চলে এসেছি। তো তোমরা হয়তো ভাবছো যে সকাল সকাল মিষ্টির দোকানে কেন, তো সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। এখন দেখো শাড়ি পরে সামনে দেখলাম আয়না, তো ভাবলাম একটুখানি ভিডিও করা যাক, তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। শাড়ি পরে বলবে তোমরা কেমন লাগছে, ঠিক আছে? আর এখন বেরিয়ে পড়েছি, আবার কোথায় যাচ্ছি, যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। আর নিয়ে যাচ্ছি মাংস, মিষ্টি, এগুলো নিয়ে যাচ্ছি। আজকের এই তিথিতে দাদু মারা যাওয়া 1 বছর হয়ে গেছে। তো দিনটা এর জন্য বললাম না, কারণ বৈশাখ মাসের শেষের দিকে মানে মারা গেছিলেন, কিন্তু যেহেতু যেই তিথিটা পড়েছিল সেই তিথিটা মানে এবছর জ্যৈষ্ঠী মাসে হয়েছে, তো সেই জন্যে বললাম এই তিথিতে মারা গেছিলেন। তো আজকে বাৎসরিক পুজো হবে, তো সেই জন্যে কিছু খাওয়া দাওয়া হবে, তো সেই জন্য মাংস মিষ্টিটা নিয়ে যাচ্ছি। আর পুজোর জিনিস, তারপরে সবজি, এগুলো তো আগে নিয়ে যাওয়া হয়ে গেছে। আর এখানে কিছু শর্ট ভিডিও করেছিলাম, তো সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে রাস্তাটা বেশ ভালো লাগে, কারণ দুপাশে সবুজ একদম গাছ আর মাঝে রাস্তা। তো এখানে না মানে পরিবেশটা খুবই ভালো লাগে, তো সেই জন্য তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এখানকার আবহাওয়াটাও বেশ ঠান্ডা। কিছুক্ষণ আগে আমি এখানে চলে এসেছি, আর আসার পরে এখন ভিডিওটা আমি শুরু করছি এখানে। তো দেখো এখানে পুজো, বাৎসরিকের পুজো সবেমাত্র শুরু হয়েছে, আর এখন ভিডিওটা এখানে স্টার্ট করলাম। আর এখানে দেখো বাচ্চারা এখানে ঘোরাফেরা করছে, এখানে রান্না বান্না চলছে। তো এখানে রান্না খেতে পারবো না, কারণ যেহেতু আমার শ্বশুর মারা গেছেন, আমাদের এখন কালাছুট চলছে, তো সেই জন্য এখানকার রান্না খেতে পারবো না। তো এখানে বলেছে জেঠিমা এখানে খেতে, সেখানেই খাবো। আর এখানে দেখো প্রচণ্ড পরিমাণে গরম, আমি তো ঘেমে একদম স্নান হয়ে গেছি। তো এটা দেখো আমার মামি, আর ওই সাইডে বসে আছে পিসি, আমার পিসেমশাই। আর পিসিরা আসতে পারেনি। আর এখানে দেখো রান্না হয়ে গেছে, আলু পোস্ত, চাটনি, শাক ভাজা, তরকারি, ডাল, মাংস, এখানে মাংস বসা আছে গ্যাসের মধ্যে। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে তারপরে দেখো এখন চলে এসেছি, মানে বাড়ি ফিরে যাচ্ছি। তো এখন সন্ধে হতে যায়, দেখো এখন সূর্য অস্ত যাচ্ছে, মানে জায়গাটা খুব সুন্দর দেখতে লাগছে আকাশটা। তো সেই জন্য ভাবলাম একটুখানি ভিডিও করে নিই। আর বাড়ি ফিরতে ফিরতে আমাদের প্রায় রাত হয়ে গেছে। আর এত গরমের মধ্যে না শরীরটা এতটা অসুস্থ লাগছিল বাড়ি ফিরে, তো সেই জন্য আর এই ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এটা আমি ভিডিওটা কন্টিনিউ করার জন্য চলে এসেছি তারপরের দিন সকালে। তারপরের দিন সকালে অন্যান্য জায়গায় রেমালের দাপট, কিন্তু আমাদের এখানে কিচ্ছু নেই। শুধুমাত্র হাওয়া দিচ্ছিল, মেঘ অন্ধকার আর একটু হাওয়া দিচ্ছিল, ব্যাস সেটুকুই। এক ফোঁটা বৃষ্টি হয়নি এখানে। হ্যাঁ, কিন্তু আবহাওয়াটা ভালো ছিল। বাড়িতে ঘরের মধ্যে গরম লাগছিল, কিন্তু বাইরে যেহেতু প্রচণ্ড হাওয়া দিচ্ছিল বলে সেই দিনটা একটু আরামেই ছিলাম বলতে পারো। তারপরের দিন থেকে তো প্রচণ্ড পরিমাণে গরম। তো এই ভিডিওটা আমি দুদিন পর তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি।
Hello friends, good morning, welcome back to our channel. আমি আজকে ছাদে এসেছি দেখানোর জন্য যে ওয়েদারটা কেমন। প্রচণ্ড পরিমাণে হাওয়া দিচ্ছে, মেঘলা আকাশ, বৃষ্টি হয়নি। কলকাতা দিকে তো অনেক বৃষ্টি হচ্ছে, কিন্তু এখানে বৃষ্টি হয়নি। প্রচণ্ড হাওয়া দিচ্ছে। তো একটু ছাদে এলাম, আর বাইরে নিচেও ছাদে কিন্তু অনেক হাওয়া লাগছে। খোলামেলা জায়গা, প্রচুর খোলা জায়গা, ভালোই হাওয়া লাগছে। আমি তো এমনি এসেছি তোমার সাথে শেয়ার করার জন্য।
হ্যাঁ, আজকে দুপুরবেলা। এ দেখো বন্ধুরা, এখন রান্না করছি উনুনে, আর উনুনে রান্না করছি। আর এখানে মানে ভালো হাওয়ায়, তোমাদেরকে আগে বলেছি তোমার আঙুর গাছটা আছে। আর আজকে দারুণ হাওয়া দিচ্ছে, একদম আরামসে রান্না করছি। যা প্রচণ্ড গরম পড়েছিল কিছুদিন ধরে, যা ঘামতে ঘামতে রান্না করছিলাম, মানে রান্না করতে করতে একদম ঘেমে চান। তো এখন মানে কালকে থেকে অনেকটা আরামে আছি। কালকেও গরম লাগছিল, আজকে গরমটা কম আছে, একদমই কম আছে, গরমটা নেই বললেই চলে। আর একদম মেঘলা আকাশ, হাওয়া দিচ্ছে দারুণ। আর আমাদের এখানটা তো আরো ভালো হাওয়া দেয় এই জায়গাতে। তো হাওয়া খেতে খেতে রান্না করছি, সেটাই বলতে পারো। কুঁদরি ভাজাটা আমার হয়ে গেছে, দেখো কুঁদরি ভাজা হয়ে গেছে। আর এখানে উচ্ছেটা কাটা আছে, আর আলু বেগুনটা ভাজছি। আলু বেগুন সন্নাসুটি ঝোল করবো, এই হবে আজকে রান্না। ভাতটা হয়ে গেছে, ভাত রাখা আছে এখানে। তো চলো রান্নাটা করে নিই।
দেখো এখানে তরকারিটা কষা হচ্ছে, আর আমি শর্ট ভিডিও করছিলাম, সেটার ভিডিও ক্লিপই তোমাদের সঙ্গে শেয়ার করছি। কারণ শর্ট ভিডিও করতে করতে না মানে ভিডিও করাই ভুলে গেছি। এই হয়, শর্ট ভিডিও করলে ভিডিও করা হয় না, ভিডিও করা হলে শর্ট ভিডিও করা হয় না, এই হয় ব্যাপার। তো যাই হোক, দেখো এখানে তরকারিটা কষিয়ে নিচ্ছি, সমস্ত কিছু পেঁয়াজ, আদা, রসুন, মশলা সব কিছু দিয়ে তরকারিটা কষিয়ে নিচ্ছি, তারপরে জল দিয়ে দেবো। তো এই হচ্ছে আজকের রান্না। আর কিছু রান্না আমি শেয়ার করতে পারিনি তোমাদের সঙ্গে। তো আজকে যেহেতু প্রচণ্ড হাওয়া দিচ্ছে বলে এই উনুনের মধ্যেই রান্নাটা করে নিচ্ছি। তারপরে দুপুরে আর কিছু ভিডিও করা হয়নি, চলে এসেছি এখন বিকেলবেলা। তো গুড ইভিনিং, আমি এখন চা বানিয়ে নিচ্ছি। দেখো আদা দেওয়া লাল চা করছি। আমরা দুধ চাটা খুবই কম খাই, লাল চাটাই বেশি খাই। তারপর দেখো এখন দুটো কাপে চা ছেঁকে নিচ্ছি, দুটো কাপ, কারণ আমি আর আমার বর আমরা দুজনেই চা খাবো, কারণ ছেলেরা চা খাবে না। ছেলেরা ওদের জন্য সিঙ্গারা আনা হয়েছে, তো আমরা চা বিস্কুট খাবো, একটা করে সিঙ্গারা, আর ওরা শুধুমাত্র সিঙ্গারাই খাবে, চা খাবে না। আর বাচ্চাদেরকে বেশি চা না দেওয়াই ভালো, তাই না? তো দেখো এখন একটু সিঙ্গারার ভিডিওটাও তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যদিও এই গরমে এত কিছু না খাওয়াই ভালো, কিন্তু বাচ্চারা এটা ওটা খেতে চায় বলেই ওদের জন্য আনা হয়। আর এখন দেখো করে নিচ্ছি পাস্তা। তো আমাদের জন্য ভাত রেখেছি, দিনের ভাতই রাখা হয়েছে, আর ওরা তো ভাত খাবে না, তো সেই জন্য ওরা বলছে পাস্তা খাবো, তো সেই জন্য রাতে দেখো পাস্তা করে নিচ্ছি। আর আজকে ভিডিওটা আর বড় করছি না, এখানে ভিডিওটা এন্ড করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি অন্য দিন আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।